আমরা বেগম খালেদা জিয়ার জন্য কম দোয়া করছি, কিন্তু এই দোয়াটা কি জুয়ান বয়সে করছি না একেবারে শেষ বয়সে? কথা বল না কেন? এই দোয়াটা আমরা কখন করছি? হাসপাতালে যাওয়ার আগে না হাসপাতালে যাওয়ার পরে? হাসপাতালে যাওয়ার পরে ডাক্তার যখন বলতেছে আমাকে ক্যাপাসিটির বাইরে, আমরা আর পারতেছি না, তখন বলতেছে সবাই দোয়া করেন, দোয়া করেন। আল্লাহ কয় দোয়া চাওয়া লাগবে কখন আর চালি কখন? কথাটা বুঝলেন না? সময় শেষ হয়ে গেছে, আর এই সময় হায়াতের দোয়া করা কাম হবে? মুখেরই জীবন বাঁচান, জীবন বাঁচান ফরজ, জীবন বাঁচান ফরজ, ইমান বাঁচান ফরজ। যাদের মুখে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ, এরা বলবে জীবন বাঁচান ফরজ। আর যাদের কলিজার মধ্যে ইমান, তারা বলবে জীবনের কোনোই দাম নাই, ইমানের দাম আছে। ধরে কোন ঠিক কিনা? আমি আপনি যতই চেষ্টা করি জীবন বাঁচাতে আমরা পারবো না। পারবেন? চেষ্টা করেন তো দেখি। যতই চেষ্টা করি তবে জীবন বাঁচান যাবে না। একটু চেষ্টা করলে আমাদের ইমানকে আমরা বাঁচাবার পারবো। এরপরে রাসূল বললেন আমল বিল আরকান, ইমান অনুযায়ী আমল করা লাগবে। ইমান অনুযায়ী যেগুলো আমল আছে, যে আমল না করলে ইমানই থাকবে না। আপনার বলেন তো সে আমলের নাম কি? আমার কথা কি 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 শুরু হলো? এই মনোযোগ দিয়ে শোনেন। যে আমল আমরা না করলে আমাদের ইমান থাকবে না, সেই আমলের নাম কি? আরো জোরে জোরসে বলুন। দুই একজন বলতেছে, বাদ বাকি বলতেছে না, কারণ এরা অনেকে মাগরিবের নামাজই পড়েনি তো। নামাজ যদি না পড়ে থাকে আবার নামাজ কেমনে কয়? শরম লাগতেছে। আপনারা জানেন আল্লাহ রাসূল বলেছেন লা সলাতা লা ইমানা, যার নামাজ নাই তার ইমান নেই। আরবিতে এই মাসের নাম কি? জোরে বলেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আপনারা জানেন এই রজব চন্দ্রের এক তারিখে আল্লাহ তাআলা নবীকে আরশে নিয়ে গেছিলেন, এটা আপনারা জানেন? আরশে কি বেড়াবার নিয়ে গেছিল? ওই জায়গায় যায় আল্লাহ একটা কি দিছে? নামাজ দিছে। জোরে বলেন কি দিছে? এই নামাজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, খুব খেয়াল করে শুনবেন। রাসূল বলেছেন মান তারাকা সালাতু মুতাম্মিদান ফাকাদ কাফারা, ইচ্ছা করে একটা ওয়াক্ত নামাজ যারা বাদ দিল তারা অবশ্যই আল্লাহর সঙ্গে কুফুরি করলো। তাহলে মাগরিবের নামাজ বাদ দেয়া যারা ওয়াজ শুনতেছে, কেন মাইকের সাউন্ড কি শোনা যাচ্ছে?
কে আবার এসে হলে চেষ্টা করো তো, বিসমিল্লাহ কও, এই বিসমিল্লাহ কও, খালি বিসমিল্লাহ। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান চালু করার কারণে আল্লাহ তাকে শহীদদের মধ্যে কবুল করেছে। ধরে কোন ঠিক কিনা? বাংলাদেশের সমস্ত মানুষ জিয়া রহমানকে শহীদ প্রেসিডেন্ট কয়, কি জন্য? এই যে ধর্মনিরপেক্ষতা লাত্তি দিয়ে ফেলে দিছে, দিয়ে ওই জায়গায় বিসমিল্লাহ চালু করছে, ইসলামের মূল্যবোধের সরকার গঠন করেছে। দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে বিটকেস খুলে দেখা গেল কোরআন শরীফ আর জায়নামাজ ছাড়া কিছুই নাই। এই জন্য বিসমিল্লাহ কোন বিসমিল্লাহ কয় শুরু করে, কে রে এটি, কে আছে রে বাবা, এই আমার দিকে তাকাতো, বিসমিল্লাহ কছেন? আচ্ছা ঠিক আছে,
তুমি যাও, তোমাকে লোক দিয়ে পাঠাও।
সবাই একটু জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, জিকির করেন, আল্লাহর জিকির করেন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এবার ঠিক আছে, আর হাত দিও না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন যারা মাগরিবের নামাজ না পড়ে ওয়াজ শুনতেছেন, আপনি যদি নিয়ত করেন হুজুর আমি মাগরিবের নামাজ পড়ি নাই কিন্তু এশা থেকে আর নামাজ ছাড়বো না, আল্লাহ বলে যত নামাজ না পড়ার পাপ হইছে এ নিয়ত করার সঙ্গে সঙ্গেই আমি আল্লাহ মাফ করে দিলাম। মারাত্মক কথা। রাসূল বলেছেন বাইনাল আবদি ওয়াল কুফরি তরকুস সালাত, বান্দা আর কাফেরের মধ্যে পৃথক করার জিনিসটার নামই হলো নামাজ। তাহলে ইমানের পরে যে আমলটা না করলে ইমান থাকে না, এই আমলটার নাম হলো নামাজ। অনেকে আমাকে বলে হুজুর আমরা না হয় পাঁচ ওয়াক্ত পড়ি না, তাই বলি কি জুম্মার নামাজ পড়ি না। আপনাকে যে যে মাদ্রাসার কাছে যে মসজিদ আছে, মসজিদ তো অনেক বড় মসজিদ, কি পাঁচ ওয়াক্তর খবর কি? এত বড় মসজিদ যে আপনারা করছেন, এটা কি পাঁচ ওয়াক্তর জন্য করছেন না জুম্মার জন্য করছেন? কথা কয় না। পাঁচ ওয়াক্তের জন্য অত বড় মসজিদ লাগে।
এরা জুমার জন্য করছেন, বড় করছেন। আজকে বাংলাদেশে যত মসজিদ দোতলা তিনতলা হচ্ছে, জিজ্ঞেস করা হচ্ছে ভাই কোন নামাজের জন্য? জুম্মার জন্য। হুজুর এত মানুষ হয় জায়গা হয় না। আপনার বলেন তো জুম্মার নামাজ সম্পর্কে কি? এই লাইলাতুল মিরাজে আল্লাহ যে নবীকে পাঁচ ওয়াক্ত নামাজ দিলেন, এর মধ্যে জুম্মা নাই। জুম্মা হলো দুনিয়ার নামাজ, আর এই পাঁচ ওয়াক্ত নামাজ হচ্ছে আরশের নামাজ। ধরে কোন সুবহানাল্লাহ। সে জুম্মা মারতেছেন, তাও আবার নিয়মকে জানেন, সবার শেষে আসবি, সবার আগে চলে যাবি। কতগুলো জুম্মার মুসল্লি এতই বদমাইশ বুঝলেন, ওরা আসবি শেষে যাবি আগে। আসার সময় পুরাতন স্যান্ডেল পাওয়ার দিয়ে এসে নতুনের কাছে থুবি, যাওয়ার সময় নতুন পাওয়ার দিয়ে চলে যাবি। ধরা পড়লে বলবে বদল হচ্ছে ভাই, বদল হচ্ছে। আজ পর্যন্ত কোনোদিন দেখলাম না যে নতুন স্যান্ডেল থুয়ে এরা পুরাতন পাওয়ার দিয়ে গেছে, কোনোদিনও দেখিনি। যতবার ধরা পড়ছে খালি নতুন নিয়ে গেছে, পুরাতন থুয়ে গেছে। আপনার এটা কি বদল? এদের সম্পর্কে আল্লাহ বলেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। আল্লাহর একটা আয়াত আছে কোরআনে, যে আয়াতটা পড়লে মনে হয় আল্লাহ সবাইকে মাফ করে দিবে। সুবহানাল্লাহ কন না কেন? সে আয়াতটা হলো লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ বলে বান্দারে, আমি আল্লাহর এত দয়া, আমার দয়ার কাছে তোদের পাপ কিছুই না। আমি আল্লাহর এত দয়া, আমার দয়ার কাছে তোদের পাপ কিছুই না। রহমান রহিম নামে যত গুনাহ ঝরে, বান্দার কি সাধ্য আছে তত গুনাহ করে। হাসরের ময়দানে আল্লাহ রহমান রহিম নামের ওসিলায় যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই, শুধু জুম্মা পড়েছে, শুধু কি পড়ছে? জুম্মা নামাজ পড়ছে, পাঁচ ওয়াক্ত পড়েনি। আল্লাহ তাদেরকে বলল যাও তোমরা যাই হোক জুম্মার নামাজ তো পড়ছে, এ ওসিলায় আমি আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দিলাম, যাও। তখন জুম্মা পাটিদা খুশি হবি বুঝলেন, হায় রে কষ্ট করে ফজরের নামাজ পড়া লাগেনি রে, কষ্ট করে এশার নামাজ পড়া লাগেনি, জোহর আসর মাগরিব পড়িনি, খালি জুম্মা মারার কারণে আল্লাহ যদি জান্নাত দেয়। এই কথা শোনার পরে জান্নাতের দিকে মারবে দৌড়, এক দৌড়ে যারা শুধু জুম্মা পড়েছে পাঁচ ওয়াক্ত পড়ে নাই, এরা জান্নাতের দরজা গিয়ে দেখবে বিশাল একটা তালা। তো বলবে আল্লাহ আপনি আমাকে জান্নাত দিলেন, তো জান্নাতের দরজার যে তালা আছে, আল্লাহ বলে চাবি খুঁজে দেখ আছে।
ওরা তখন হাতায় দেখবে চাবি একটা আছে, এই চাবিটা তালার মধ্যে ঢুকবে কিন্তু ঘুরবে না। জুম্মার নামাজের লোকেরা বলবে, আল্লাহ চাবিটা তালার মধ্যে ঢুকে কিন্তু ঘোরে না। আল্লাহ বলে চাবির মধ্যে পাঁচটা দাগ আছে, তালার মধ্যে পাঁচটা দাগ আছে, তোদের চাবির মধ্যেও পাঁচটা দাগ থাকা লাগবে। এখন দেখ তো তোদের চাবির খবর কি। জুম্মা পাটি বলতেছে, আল্লাহ আমাদের চাবি হলো তেল তেলা। আল্লাহ বলে, পাগল রে, দাগে দাগে মিল হবে, কুট্টুস করে তালা খুলবে। তোরা শুধু জুম্মা পড়ছিস, পাঁচ ওয়াক্ত পড়িস না, যার কারণে জান্নাত দেখে তোরা ফেরত আয়। এখন জুম্মা পাটির খবর কি? এরা শুধু জান্নাত দেখতে পারবি কিন্তু ভিতরে ঢুকতে পারবে না। জান্নাতে ঢুকতে গেলে কয় ওয়াক্ত নামাজ লাগবে? জোরে বলেন কয় ওয়াক্ত? আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হচ্ছে বেহেশতের চাবি। ওই বেহেশতের তালা যদি খুলবার চান তাহলে আমি বলতেছি পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া ওই তালা কিন্তু খোলা যাবে না। এখন থেকে নিয়ত করা লাগবে, ঈমান রক্ষা করার জন্য আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব। কিন্তু আমি বক্তা যতই ওয়াজ করি, আমার ওয়াজ দিয়ে কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ আদায় হবে না। কারণ পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করবার গেলে বক্তার ওয়াজ দেওয়া হয় না, এটা আলাদা একটা নিয়ম আছে। জোরে কোন ঠিক কি না? আপনারা বলেন তো, এই যে রজব চাঁদ, এই যে রজব চাঁদ পাইছেন, এই রজব চাঁদে আমাদের নবী যে মেরাজ করছিলেন, এটা নবুয়তের কয় বছর? নবুয়তের দশম বৎসর। নবুয়ত পাওয়ার দশম বৎসরে আল্লাহ রাসূল মেরাজ করলেন। আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ দিলেন। কিন্তু আল্লাহ কোরআনের যত জায়গায় নামাজের কথা বলেছেন, এই খেয়াল করে শোনেন, প্রত্যেক জায়গায় আল্লাহ কিন্তু বলেছেন আকিমুস সালাত, নামাজ কায়েম করো। তো নবী এই নামাজ পাওয়ার পরে আল্লাহকে বলেন, আল্লাহ আপনি তো আমাকে বলেন নামাজ কায়েম করুন, কিন্তু আমি তো নামাজ কায়েম করার পারতেছি না। কারণ নামাজ পাওয়ার পরেও নবী তিন বছর মক্কায় ছিলেন। কয় বছর? তিন বছর মক্কায় ছিলেন। নবী বলতেছে, আল্লাহ নামাজ তো কায়েম করার হুকুম দিলেন, কিন্তু কায়েম করার তো পরিবেশ নাই। আমরা চুপি চুপি আজান ছাড়া জামাত ছাড়া চোরের মতন নামাজ পড়ি, নামাজ তো কায়েম করার কোনো পরিবেশ পাচ্ছি না। আল্লাহ বলে, হাবিব আপনি হবেন ইমাম, আবু জেহেল হবে নেতা, ওই পরিবেশে কোনোদিন নামাজ কায়েম করা যাবে না। নামাজ কায়েম করতে গেলে যিনি ইমাম তাকেই নেতা হওয়া লাগবে। আমার কথা কি বুঝলেন? আবু জেহেলের মতন জালেম যদি নেতা হয় আর আপনাদের মতন আলেম যদি ইমাম হয়, তাহলে নামাজ পড়া হবে, নামাজ কায়েম হবে না। নামাজ কায়েম করতে গেলে যিনি ইমাম হবে তাকেই নেতা হওয়া লাগবে। যেরকম কি হওয়া লাগবে?
তাহলে মক্কায় ইমাম হচ্ছে আল্লাহর নবী, খালি ইমাম, ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন। ওই যে বাইতুল মুকাদ্দাসের মধ্যে নবী দুই রাকাত নামাজ পড়াছিল মেরাজের রাতে, ওই দুই রাকাত নামাজ পড়ানোর কারণে আল্লাহ তাআলা আমাদের নবীকে নবীদের ইমাম, রাসূলদের ইমাম ঘোষণা করলেন। সেই ইমাম মক্কায় নবী, তারপরও নামাজ কায়েম হচ্ছে না। কারণ নবী ইমাম হয়েছে ঠিকই, কিন্তু নেতা হওয়ার পারেনি। নেতা হচ্ছে আবু জেহেল। নেতাকে আমাদের বাংলাদেশে আবু জেহেলের মতন যতদিন নেতা থাকবে আর আলেমরা যতদিন ইমাম থাকবে, শুধু ইমাম থাকবে, ততদিন নামাজ পড়া হবে কিন্তু কায়েম হবে না। মন চাইলে পড়বি, মন চাইলে পড়বি না। মসজিদে আজান দিবি, ওই ধার দেখ হাড় কাট করে ওই চলে যাবি, একটা লোক বলবে না তোর বাপ না আবদুল্লাহ, তোর নাম রাখছে নামাজ পড়, ও কথা বলবি না। যদিও বলে কইতে নামাজ পড়াও যা, আমি না পড়াও তাই। কিন্তু যখনই নবী হবেন, ইমাম নবী হবেন রাষ্ট্রপতি, তখনই আল্লাহ বলেছেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ। মুসলমানের মধ্যে কাউকে যখন ক্ষমতা দেওয়া হবে, তার এক নম্বর দায়িত্ব কি? ওয়াজ করা। এক নম্বর দায়িত্ব হলো আকামুস সালাত, নামাজ কায়েম করা। নামাজ যখন কায়েমের বিল পাশ হবে, এই বিল পাশ করতে গেলে সব দেখা হলো শেষ। আগামীতে আমরা দেখব আল্লাহর কোরআনের বাংলাদেশ। জোরে কর কথা ঠিক কিনা? একটু মনোযোগ দিয়ে শুনবেন। পুরুষ মানুষের জন্য এক নম্বর নেক আমল হলো নামাজ। আমরা যারা পুরুষ মানুষ, আমাদের জন্য এক নম্বর নেক আমল হলো নামাজ। কিন্তু যারা পর্দার অন্তরালে বসে বসে ওয়াজ শুনতেছে, ইনাদের জন্য এক নম্বর নেক আমল কিন্তু নামাজ না। নারীদের জন্য এক নম্বর নেক আমলের নাম হলো পর্দা। জোরে বলেন নাম কি? আচ্ছা বলেন তো, মেয়েদের পর্দা যদি না থাকে নামাজ হবে, রোজা হবে, হজ হবে? কোন ইবাদতে আল্লাহ কবুল করবে না। মায়েরা শোনেন, পর্দা যদি না থাকে আপনার একটা ইবাদত আল্লাহ কবুল করবে না। কারণ মেয়েদের এক নম্বর নেক আমলের নাম হলো পর্দা। পর্দা মানার পরে যা করবেন আল্লাহ কবুল করবে। পর্দা ছাড়া করলে হবে না, পর্দার মধ্যে থাকাই করা লাগবে। পর্দা মেয়েদের জন্য মানা সুন্নত না নফল? এটা কি ফরজ? ফরজে কিফায়া না ফরজে আইন? ফরজে কিফায় হলো দাদির গাঁত বোরকা আছে, নাতনির গাঁত নেই, এটা হলো ফরজে কিফায়। দাদি বুড়ি হচ্ছে তো এখন বোরকা ফড়াই লাগবে। ফরজে কিফায় হলো মরার পরে পাঁচ কাপড় চাদর দিয়ে খাটনি ঢাকা, বাঁচে থাকতে যা করছে করছে, ফরজে কিফায় মরার পরে শুরু হয়ে গেছে। এখন পাঁচ কাপড় দিয়ে চাদর দিয়ে খাটনি ঢাকা থসে, ফেরে এসে ঘুরতেছে আর বলতেছে, আল্লাহ এই জামালপুরের এই মেয়া যখন জীবিত আসলো পাড়ার সবাই দেখছে, আল্লাহ মরার পরে পাঁচ কাপড় দিয়ে আবার চাদর দিয়ে খাটনি ঢাকলো, কারণ কি? আল্লাহ বলে ওটা বাংলাদেশ রে, ওই দেশে পর্দা হলো ফরজে কিফায়া রে, মরার পরে মানে রে, বাঁচতে মানে না রে।
তা আপনারা কোন পর্দা কি ফরজে কিফায়া? একটু খেয়াল করেন, ফরজে আইন হচ্ছে কি, এটা কখন থেকে পর্দা? আল্লাহ কোরআনে বলেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আমার মায়েরা যারা পর্দার অন্তরে একটু মনোযোগ দিয়ে শোনেন, এতক্ষণ পুরুষ মানুষের জন্য নামাজের ওয়াজ করলাম, মা কয়টা মিনিট একটু আপনাদের পর্দার ওয়াজ করি, কারণ মেয়েরা যদি ভালো না হয় আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ ভালো হবে হবে না। আমি দেখছি আজ থেকে বিশ বছর আগে কোনো মেয়ে মানুষ সিজার করেনি, আজ থেকে বিশ বছর আগে সিজার করেনি। আর এখন এই সিজার আসার পরে থেকে কি যে হলো, একটা ভ্যানালার বউ পর্যন্ত সিজার। এ মানুষ মাইক আবার বম বম করতেছে রে, ভালোই ছিল, এ বম বম করে কেন? একটা ভ্যানালার বউ পর্যন্ত সিজার করতেছে। আপনার বলেন তো, আমাদের বগুড়াতে যে সিজার করে, মেয়ে মানুষের সিজার কি মেয়ে ডাক্তারি করে? কি মনে হয়? একটা পুরুষ মানুষ একটা মেয়ে মানুষের পেট পুট লাড়িয়া কাটতেছে, এটা কি পর্দার খিলাফ হচ্ছে? হচ্ছে না? একজন পর্দানিশী নারী বলবে দরকার হলে মরে যাব, কিন্তু পর পুরুষের কাছে আমি সিজার করব না। আল্লাহকে তো মরা লাগবে না, তোর বাচ্চা নর্মালি হবি। জোরে কোন কথা ঠিক কিনা? আমি খোঁজলা দেখছি বাংলাদেশের বড় ডাক্তারের বইয়ের সিজার লাগে না। যারা বড় বড় ডাক্তার এরা বউরে সিজার করে না, কারণ সিজার করলে বাচ্চারও ক্ষতি, সিজার করলে মায়েরও ক্ষতি। আর একটা জিনিস আমি খোঁজলা দেখছি, মৌলানার বাড়িতে কোনোদিন মিলাদ লাগে না। মৌলানার বাড়িতে মিলাদ লাগে না, এরা পরের বাড়িতে পড়ায় কিন্তু নিজের বাড়িতে হয় না। আর একটা জিনিস আমি খেয়াল করে দেখছি, পীরের বউ কোনোদিন মুরিদ হয় না, কারণ পীরের বউ জানে আমার পীর মাঝে মধ্যে মুরিদের বউয়ের দিকে চোখ মারে, এ লুচ্চার হাতে কে মুরিদ হবি রে। এই তিনটা জিনিস আপনারাও খেয়াল করে দেখবেন। এক নম্বর হলো বড় ডাক্তারের বউয়ের সিজার লাগে না, দুই নম্বর হলো মৌলবীর বাড়িতে মিলাদ লাগে না, আর পীরের বউ মুরিদ হয় না। আমার মায়েদের জন্য বলতেছি, মা শোনেন, গভীর রাত্রে খাদিজাতুল কুবরা নবীর ডান হাত কেন বুকের মধ্যে নিয়ে ফোপায় ফোপায় কাঁদতেছে। আল্লাহ নবী ঘুম থেকে চেতন পাইছে। চেতন পাওয়ার পরে বলে, খাদিজা আপনি এমন করে কেন কাঁদতেছেন? খাদিজা বলে, রাসূলুল্লাহ, যে কোনো সময় আমার মৃত্যু হবে। এটা কিন্তু প্রত্যেকটা মুসলমানেরই চিন্তা করা দরকার, যে কোনো সময়। একেবারে আপনাকে কখন মৃত্যু হবে? মাইকের সাউন্ডকে শোনা যাচ্ছে তো হুহা করেন না কেন? আমাদের সকলের মৃত্যু হবে যে কোনো সময়। এখানে একজন মানুষ দাঁড়ায় বলেন, হুজুর আমার বাড়ি সব চাইতে কাছে, আমি বাড়ি যাবার পারবই। দেখি একজন দাঁড়ান তো দেখি।
এত কাছে আপনার বাড়ি, সেই বাড়ি যাওয়ার মতন শক্তি যদি আপনার ভিতরে না থাকে তাহলে এত মোশান মারতেছেন কেন? এত মোশান, হ্যাঁ কি মোশান খালি এই কি দেখেন ভাই, কয় ছয় তলার ভিত দিছি হুজুর, তিন তলা হসে হুজুর, রড বার করে তুছি দেখতেছি হুজুর। দুই কান্দের দুই ফেরেস্তা হলে পাগলা উপর দিকে দেখিস না, অত মোশান মারিস না, নিচের দিকে তাকা, নিচের দিকে তাকা। তোর বাড়ি ছয় তালা না, তোর বাড়ি হলো নিচতলা। তোর এখন কোন তালা? এক তালাও না, এক তালাও না, নিচতলা। এত মোশান কেন? খাদিজাতুল কুবরা বলতেছে, রাসূলুল্লাহ, যে কোনো সময় আমার মৃত্যু হবে, আমার জন্য কি কোনো খোঁজ খবরই নাই? আমার জন্য কি আল্লাহর পক্ষ থেকে কোনো খোঁজ খবরই নাই? সঙ্গে সঙ্গে নবী খাদিজার কপালে একটা চুমা দে বলেন, খাদিজা, ওই আল্লাহর শপথ করে বলতেছি, এই দুনিয়াতে দশজন পুরুষকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছে এবং দশজন নারীকেও আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। সুবহানাল্লাহ কন না কেন? আমার সাহাবীদের মধ্যে দশজন পুরুষ।